না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহুম্মা সাইকিবান নাফিআন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহুম্মা গাইসান মুগিসান মারিয়ান মুরিআন নাফিআন গায়রা দার مشনই পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাই না ওলা আলাই না আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়া গুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটার জন্য আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি